হ্যালো প্রিয় বিনিয়োগকারীদের, যোগাযোগ GURU.Markets কোম্পানি সম্পর্কে সাধারণ তথ্য দিয়ে শুরু করা যাক। আপনি যদি চান, আপনি এটি বিরতি দিতে পারেন। আপনি বিশদভাবে প্রশ্নে সংস্থার প্রতিটি সূচক দেখতে পারেন। এখন কোম্পানির প্রধান সূচক তাকান Viemed Healthcare Inc, ticker VMD। 23 March 2025 তারিখের ডেটার উপর ভিত্তি করে পর্যালোচনা। শ্রেণীবিভাগ দ্বারা GURU.Markets company Viemed Healthcare Inc উপশ্রেণীর অন্তর্গত। মেডিকেল ইকুইপমেন্ট 95টি কোম্পানি বিশ্লেষণে অংশ নেয়, যা খুবই প্রতিনিধিত্বমূলক। আমরা এই ভিডিওর শেষে অর্ডার টেবিলটি দেখব। অধ্যয়নাধীন কোম্পানির ফলাফল হল 10 পয়েন্টের মধ্যে 8 5। উপশ্রেণীর জন্য গড় ফলাফল হল 2 7 পয়েন্ট। যদি আপনি বিস্তৃতভাবে তাকান সামগ্রিকভাবে বাজারের মধ্যে, আমরা লক্ষ্য করতে পারি যে সমগ্র বাজারের গড় স্কোর হল 1 9 পয়েন্ট। স্কোরের বিপরীতে 8 5 পয়েন্ট Viemed Healthcare Inc. একটি কোম্পানির স্টক মূল্য আন্দোলন তুলনা Viemed Healthcare Inc এবং উপশ্রেণী কোম্পানি। আমরা দেখতে পাব যে গত 1-2 মাসে কোম্পানির শেয়ার Viemed Healthcare Inc -23% প্রবণতা দেখিয়েছে। উপশ্রেণীর মূল্য পরিবর্তনের বিপরীতে 17.4%। এটি স্পষ্টভাবে কিছু নির্দেশ করে না, তবে এই সত্যটি মনে রাখা প্রয়োজন। কোম্পানির বাজার মূলধন Viemed Healthcare Inc 029 billion, 539 billion উপশ্রেণীর বাজার মূলধন সহ। Viemed Healthcare Inc 0053% শেয়ারের জন্য অ্যাকাউন্ট, এটি উপশ্রেণীর খুব ছোট কোম্পানিগুলির মধ্যে একটি। কোম্পানির ব্যালেন্স শিট মূলধন হল 013 বিলিয়ন এবং উপশ্রেণীর মূলধন হল 139 বিলিয়ন। Viemed Healthcare Inc 0093%-এর একটি অংশ গঠন করে। স্টক এক্সচেঞ্জ এবং ব্যালেন্স শিট ক্যাপিটালাইজেশন শেয়ারের একটি তুলনা করে আমরা নিম্নলিখিত দেখতে পারেন। দখলকৃত শেয়ার Viemed Healthcare Inc বাজার মূলধন মূল্যায়ন করার সময় উপশ্রেণীতে 0053%।
বইয়ের মূল্য ০.০৯৩%। এটি বাজার মূল্যের শেয়ারের তুলনায় ৭.৫% বেশি। বাজারের কোম্পানির শেয়ারের মূল্যায়ন এবং উপশ্রেণীর বইয়ের মূল্য ভালো, ১ পয়েন্ট। অধ্যয়নাধীন কোম্পানির ০.০০৬ বিলিয়ন আর্থিক দায় রয়েছে। বুক ক্যাপিটালাইজেশনে ঋণ কোম্পানির মূলধনের ৪.৬%। কোম্পানির ঋণ স্তরের জন্য রেটিং খুব ভালো, ২ পয়েন্ট। কোম্পানির বাজার মূল্যের ভারসাম্য তার মুনাফার ২.৫৫। ৬61 এর সাবক্যাটাগরির গড় সাবক্যাটাগরির গড় থেকে ৬.১% কম। উপশ্রেণীর কোম্পানিগুলির সাথে তুলনা করে লাভের সূচকগুলির সাথে কোম্পানির বাজার মূল্যের মূল্যায়ন খুব ভালো, ২ পয়েন্ট। গত ১-২ মাসের জন্য লাভ ছিল ১.১ মিলিয়ন। আগামী ১-২ মাসের জন্য ভবিষ্যতের আয় ১.৭ মিলিয়ন হবে বলে আশা করা হচ্ছে। এটি বর্তমান চিত্রের তুলনায় ৫.৩৫% বেশি। উপশ্রেণীর কোম্পানিগুলির সাথে তুলনা করে ভবিষ্যৎবাণীকৃত ভবিষ্যৎ লাভের সূচকের মূল্যায়ন ভালো, ১ পয়েন্ট। কোম্পানির মূল্য থেকে রাজস্ব অনুপাত হল ১.৩। সাবক্যাটাগরি ৪ এর গড় সাবক্যাটাগরির গড় থেকে ৬.৮% কম। উপশ্রেণীর সূচকগুলির সাথে তুলনা করে বিনিময় মূল্যের সূচকগুলির মূল্যায়ন তার আয়ের সাথে ভালো, ১ পয়েন্ট। গত ১-২ মাসের জন্য রাজস্ব ছিল ২20 মিলিয়ন। পরবর্তী ১-২ মাসের জন্য ফরওয়ার্ড রাজস্ব ৩40 মিলিয়ন হবে বলে আশা করা হচ্ছে। এটি এখন থেকে ৫.৫% বেশি। উপশ্রেণীর কোম্পানিগুলির সূচকগুলির সাথে তুলনা করে আনুমানিক ভবিষ্যতের আয়ের মূল্যায়ন ভালো, ১ পয়েন্ট। বিক্রয় মার্জিন ৫%, সাবক্যাটাগরির গড় ৬%। উপশ্রেণী গড় এবং কোম্পানির কর্মক্ষমতা মধ্যে পার্থক্য ১%। উপশ্রেণীর কোম্পানিগুলির সূচকগুলির সাথে তুলনা করে বিক্রয় লাভের মূল্যায়ন সহনীয়, ০ পয়েন্ট। উপশ্রেণী অনুসারে কর্মীদের সংখ্যা অনুসারে কোম্পানির শেয়ার ০.৩১২%। এটি বাজার মূলধন শেয়ারের ৪.৮৯% বৃদ্ধি।
এবং এই সত্যটি প্রতিষ্ঠানের বাজার মূল্যের ভারসাম্যহীনতাকে প্রতিফলিত করে Viemed Healthcare Inc সম্ভবত অবমূল্যায়নের দিকে। কোম্পানির প্রতিটি কর্মচারীর জন্য মূলধনের পরিমাণ 243 হাজার ডলারের সমান, যেখানে উপশ্রেণীতে 1425 হাজার ডলার। উপশ্রেণী গড় এবং কোম্পানির কর্মক্ষমতা মধ্যে পার্থক্য 829%। উপশ্রেণীর কোম্পানিগুলির সূচকগুলির সাথে তুলনা করে কর্মচারী প্রতি মূলধনের পরিমাণের মূল্যায়ন ভালো 05 পয়েন্ট। কোম্পানির প্রতিটি কর্মচারীর জন্য লাভের পরিমাণ 95 হাজার ডলার। উপশ্রেণীতে গড় হল 216 হাজার ডলার এবং উপশ্রেণী গড় এবং কোম্পানির কর্মক্ষমতা মধ্যে পার্থক্য 56%। উপশ্রেণীর কোম্পানিগুলির সূচকগুলির সাথে তুলনা করে কর্মচারী প্রতি লাভের মূল্যায়ন সহনীয় 0 পয়েন্ট। কোম্পানির কর্মচারী প্রতি রাজস্ব ভাগ 190 হাজার। উপশ্রেণীতে 360 হাজার ডলার। উপশ্রেণী গড় এবং কোম্পানির কর্মক্ষমতা মধ্যে পার্থক্য 89%। উপশ্রেণীর কোম্পানিগুলির সূচকগুলির সাথে তুলনা করে কর্মচারী প্রতি বিক্রয়ের মূল্যায়ন সহনীয় 0 পয়েন্ট। বিক্রয় লেনদেনের পরিমাণ 1 শতাংশের সাথে মিলে যায়, যার উপশ্রেণীর গড় 2%। এটি একটি ছোট স্কুইজ সূচক। প্রযুক্তিগত নির্দেশক RSI 14 কোম্পানির জন্য 36 শতাংশের একটি স্তর দেখায় Viemed Healthcare Inc. উপশ্রেণীর জন্য এই স্তরটি প্রায় 47%। গড়ে সাবক্যাটাগরিতে শেয়ারের মূল্য বেশি Viemed Healthcare Inc. কোম্পানির বর্তমান স্টক মূল্য প্রায় 723। কোম্পানির শেয়ারের জন্য সর্বসম্মত মূল্য লক্ষ্য প্রায় 1282। বর্তমান মূল্যের গতিশীলতা এবং ঐক্যমতের পূর্বাভাস প্রায় 77%। আসুন অর্ডারের টেবিলটি দেখি, এটি আপনার জন্য উপলব্ধ, এটির একটি লিঙ্ক পিন করা মন্তব্যে রয়েছে। অর্ডার টেবিলে একটি তথ্য এবং রেফারেন্স মূল্যায়ন সিস্টেম দ্বারা একটি প্রদত্ত সিজনের সিদ্ধান্তের সবকিছু রয়েছে GURU.Markets। অর্ডার টেবিলে অ্যাক্সেস একেবারে বিনামূল্যে এবং খোলা, পিন করা মন্তব্যে লিঙ্ক।
কোম্পানির শেয়ারের মূল্যায়নের ফলে Viemed Healthcare Inc. তথ্য এবং রেফারেন্স সিস্টেম GURU.Markets নিম্নলিখিত সিদ্ধান্ত নেওয়া হয়েছিল। শেয়ার প্রতি 724 মূল্যে একটি ক্রয় চুক্তি খুলুন। কোম্পানির একটি মোটামুটি উচ্চ রেটিং আছে কারণ অর্ডার খোলা। প্রতিষ্ঠানের মূল্যায়ন মূল্যায়ন পদ্ধতি ব্যবহার করে করা হয়েছিল। আকিমের সূচক লাভ 801 এ সেট করা হয়েছে। স্টপ লস 647 এ সেট করা হয়েছে। টেক প্রফিট বা স্টপ লস দ্বারা অর্ডার বন্ধ না হলে। এই ক্ষেত্রে 22 এপ্রিল 2025 তারিখে ট্রেডিং শেষে অর্ডারটি স্বয়ংক্রিয়ভাবে বন্ধ হয়ে যায়, অথবা নির্দিষ্ট তারিখের আগে শেষ ট্রেডিং দিনে। টিকার এনপিখি একটি ভারসাম্য বিক্রয় আদেশ হবে। ব্যালেন্সিং অর্ডারের ভিডিও হবে বা ইতিমধ্যে চ্যানেলে প্রকাশিত হয়েছে। অর্ডারগুলির একটি বন্ধ করার সময় মৌলিক বা ভারসাম্য। দ্বিতীয় অর্ডার প্রকৃত মূল্য বন্ধ করা হয়। এই ভিডিও দেখার জন্য এবং সাহায্য সিস্টেম ব্যবহার করার জন্য আপনাকে ধন্যবাদ। GURU.Markets. আপনি সমগ্র বিশ্বের শান্ত ভিড়।